সুধীবৃন্দ, এবারে কাছের ও দূরের কিছু রবীন্দ্রসঙ্গীত, কাছের ও দূরের কিছু মানুষের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনবো। আমাদের পরিবেশনায় আছেন মৌসুমী ভৌমিক আর দীপেন্দু রয়। চলুক একটু গান শোনা যাক।
আচ্ছা ঠিক আছে, দেখো তলায় thank you, কালকে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি আনন্দময় নীরব রাতে নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় জনম, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
চলে গেছে। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। তবে মনে শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। সে সুধা বচন সে সুখ পরশ, অঙ্গে বাজিছে বাঁশি গো। সে সুধা বচন সে সুখ পরশ, অঙ্গে বাজিছে বাঁশি। তাই শুনিয়া শুনিয়া আপনার মনে হৃদয় হয় উদাসী, কেন না জানি আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। ওগো বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে। সখী বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে। ওগো বন মোর মোরে নদী নির্ঝরে, কি মধুর সুর লাগে। ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায় ধরিছে গলে গো। ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায় ধরিছে গলে। আমি এ কথায় ব্যথা সুখ ব্যাকুলতা, কাহার চরণ তল দিব দিব নিছনি। আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। নমস্কার।
আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত। আশা করছি আপনারা খুব আনন্দ উপভোগ করেছেন। এই অনুষ্ঠানটি সার্থকমণ্ডিত করার জন্য বিশেষ ধন্যবাদ শব্দ পরিচালনায় সুমিত পাল, মঞ্চ পরিচালনায় দিব্যেন্দু রায় ও বুলবুল চৌধুরী, মঞ্চ সাজসজ্জায় সংহিতা রায়। বিশেষ সহায়তার জন্য ধন্যবাদ বিল্টু ভৌমিক, বিপ্র ঘোষ ও পার্থ মুখোপাধ্যায়। বিশেষ পৃষ্ঠপোষকতার জন্য ধন্যবাদ সুব্রত চট্টোপাধ্যায়। তাই কবির ভাষাতেই বলে শেষ করছি।
যাবার দিনে এ কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা চেয়েছি তুলনা তার নাই।
এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে,
তারই মধু পান করেছি, ধন্য আমি তাই।
ধন্য আমি তাই।
নমস্কার।
নমস্কার।